ঘুটঘুটে অন্ধকার, অন্ধকার ছাড়া কিছুই দেখা যাচ্ছে না। তো আমরা এই অন্ধকার ভোরেই মর্নিং রাইড বা ব্রেকফাস্ট রাইড স্টার্ট করি, যদিও বা আজকে আমরা ওয়ান ডে রাইড স্টার্ট করছি। তো বন্ধুরা, আমি রাজ আর আপনারা দেখছেন wanderlust. তো রাইড স্টার্ট হচ্ছে, সাথে থাকুন, দেখতে থাকুন wanderlust.
নমস্কার বন্ধুরা, আমি রাজ আর আপনারা দেখছেন wanderlust. আজকে আরও এক নতুন রাইডে বেরিয়ে পড়েছি। এটা অবশ্যই ওয়ান ডে রাইড, ব্রেকফাস্ট রাইডের থেকে একটু বড়, মানে লাঞ্চ ফাঞ্চ করে ফিরবো আমরা। তো আমরা আজকে যাচ্ছি tamluk rajbari, বর্গভীমা মন্দির আর মহিষাদল রাজবাড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন আর সাথে থাকুন ওয়ান্ডারলাস্টের। tamluk rajbari কাছাকাছি, tamluk rajbari মানে জাস্ট পুরোনো জায়গা, ভাঙাচোরা জায়গা, মানে রাজবাড়ি বলতে আমরা সেটা বুঝি, কিন্তু এটা অনেক আগেকার দিনের, তো ভাঙা, জাস্ট ভাঙা জায়গা, মানে একদম জীর্ণ হয়ে পড়ে আছে। সেখানে হয়তো জঙ্গল টঙ্গল এরকম হতে পারে, কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপ লাগতে পারে। তারপরে আমরা যাবো মহিষাদল। তো আমরা এই দুটো প্রথম দুটো জায়গা দেখার মধ্যে এখানে আমরা ব্রেকফাস্টটা দেখে নেবো যে কোথাও ভালো একটা জায়গা ব্রেকফাস্ট করা যায়। তারপরে আমরা মহিষাদল পৌঁছে মহিষাদলে লাঞ্চটা করবো।
Tamluk শহরের আরাধ্য দেবী মা বর্গভীমা। যে কোনো পুজোর আগে মা বর্গভীমাকে পুজো দিয়ে থাকেন তমলুকের বাসিন্দারা। ওড়িশি স্থাপত্যের আদলে বর্গভীমা মায়ের মন্দিরের দেওয়ালের উচ্চতা প্রায় 60 ফুট। মন্দিরের দেওয়ালে টেরাকোটার অজস্র কাজ। তার মধ্যেই মন্দিরের গর্ভগৃহে কালো পাথরে তৈরি মায়ের মূর্তি বিরাজ করছে দেবী উগ্রতারা রূপে। দক্ষযজ্ঞে সতী দেহত্যাগের পর বিষ্ণু সুদর্শন চক্রে খণ্ডিত হয় তার বাম পায়ের গোড়ালি এই স্থানে এসে পড়ে। আর সেই থেকেই 51 পীঠের অন্যতম পীঠ হিসাবে তমলুকে দেবী বর্গভীমা রূপে পূজিত হয়ে আসছেন। তবে প্রাচীন এই মন্দিরের বয়স কত তা অনুমান করা বেশ মুশকিল। বন্ধুরা, tamluk rajbari চলে আসলাম। রাজা থাকলেই রাজবাড়ি থাকবে। শোনা যায় তমলুকের রাজবাড়ি খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে ময়ূরবংশীয় রাজাদের দ্বারা নির্মিত হয়েছিল এবং সেই রাজা নাকি দ্রৌপদীর স্বয়ংবর সভায় উপস্থিত ছিলেন। দীপেন্দ্রনারায়ণ রায় তার একটি রচনায় লিখেছেন, তাম্রলিপ্ত বা তমলুককে নীতিতে মাপা হলে তা শুরু করতে হয় রাজা ময়ূরবর্ধনকে দিয়ে। পরিত্যক্ত এই রাজবাড়ির একসময় স্বাধীনতা আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। 1930 সালে লবণ সত্যাগ্রহ আন্দোলনের সময় এই বাড়িটিতেই সত্যাগ্রহীদের থাকার ব্যবস্থা হয়েছিল।
তখন বাংলায় মুঘল রাজ। আকবরের সেনাবাহিনীতে উচ্চ পদে আসীন ছিলেন জনার্দন উপাধ্যায়। তিনি উত্তরপ্রদেশের বাসিন্দা, ব্রাহ্মণ ব্যবসায়ী। আর সেই কাজেই নদীপথে এসেছিলেন মহিষাদলের কাছেই গেঁওখালিতে। নদীমাতৃক বাংলার শোভায় মুগ্ধ হয়ে এখানে বসবাসের ইচ্ছে হয়। তৎকালীন রাজা কল্যাণ রায়ের থেকে কিনে নেন মহিষাদলের রাজত্ব। পরে বংশ পরম্পরায় রাজবাড়ির আয়তন আরও বাড়তে থাকে। তিনটি প্রাসাদ নিয়ে তৈরি হয় এই রাজবাড়ি। প্রথম প্রাসাদের নাম রঙ্গিবসনা, দ্বিতীয়টির নাম লালকুঠি এবং তৃতীয়টির নাম ফুলবাগ। তবে সব প্রাসাদে পর্যটকদের প্রবেশাধিকার নেই, কেবলমাত্র ফুলবাগেই পর্যটকরা প্রবেশ করতে পারেন।